খুব বেশি ভালো হতো যদি আমার অনুভূতির সেন্সরগুলো জং ধরা থাকতো। খুব বেশি ভালো হতো যদি শুধুমাত্র বিলাসিতাকে ফোকাস করতে পারতাম। আসলে সমস্যা হয়ে গেল, অবলা প্রাণী কিংবা অবহেলিত মানুষদের জন্য অনেক বেশি কষ্ট হয়। বুকের ভেতরে যে এত কষ্ট হয়, এত ব্যথা হয়, আসলে কাউকে বোঝাতে পারি না। Hello everyone, welcome to Snowmi's World. বেশ কিছুদিন আগে আমি মিরপুরে গিয়েছিলাম, ইব্রাহিমপুর নামে একটা জায়গা আছে ওখানে। তো ওখানে গিয়ে এই কুকুরটাকে আমি প্রথম দিন দেখি এবং দেখি এত হাড় জিরজিরে। আশেপাশে একটা দোকান পেলাম, সেখান থেকে আমি ওর জন্য কেক কিনলাম, কিন্তু আমার দুর্ভাগ্য বাচ্চাটাকে খাওয়াতে পারলাম না। জানি না কেন সে খেলোই না। বাচ্চাটাকে দেখতে যথেষ্ট অসুস্থ মনে হচ্ছিল। যেহেতু আমি মিরপুরে থাকি না, একটা কাজে গিয়েছিলাম সেখানে, সুতরাং লম্বা সময় ধরে তাকে সময় দিব সেই সময়টা আসলে নাই বা ছিল না। এখন যে কুকুরটাকে দেখতে পাচ্ছেন এটাও ওই ইব্রাহিমপুরেই। দ্বিতীয় দিন আমি যেদিন গিয়েছিলাম ওকে আমি হঠাৎ করে রাস্তার পাশে দেখি। সেম ভাবে আমি রিক্সা দাঁড় করিয়ে ওকে জাস্ট খাওয়াবো বলে আমি দোকান খুঁজছিলাম। আশেপাশে তেমন কিছুই ছিল না, জাস্ট বিস্কিট আর চায়ের টং দোকান ছিল। সেখান থেকে তার জন্য আমি ড্রাই কেক কিনলাম, কিনে তাকে খাওয়ানোর চেষ্টা করলাম। একটু খাচ্ছিল, যদিও তার শরীরের অবস্থা খুবই খারাপ। তার চোখগুলো দেখে মনে হচ্ছে একেবারে লাল হয়ে গেছে বা অনেক অসুস্থ। তাকে দেখলেই আপনারা বুঝতে পারবেন আশা করি।
রাস্তার পাশে ও এমনভাবে শুয়েছিল যেন আমি ভেবেছিলাম যে ও মনে হয় মরেই গেছে। তো ওকে গিয়ে আমি অনেকক্ষণ ডাকাডাকির পর ওর ঘুম ভাঙলো। তারপর গিয়ে আমি ওকে কেক কিনে দিলাম। তো কেক দেওয়ার পরও মাশাআল্লাহ ও খাচ্ছিল। কেক কিনে দেওয়ার পর আমি অনেকক্ষণ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছিলাম যে আসলে ও প্রপারলি খাইতেছে কিনা। তো দেখলাম যে না, প্রথমবার সে খেলো। খাওয়ার পর হচ্ছে যে আমি আবারও ওকে কেক এনে দিলাম, দেখলাম আবারও খেলো। তো আপনারা হয়তো অনেকেই ভাববেন বা বলবেন যে আমি 2 টাকার কেক খাওয়ায় কেন ভিডিও করতেছি। আসলে ভাই, আমার সামর্থ্যে যা ছিল আমি তখন তাই করেছি। রাস্তার মধ্যে রিক্সা দাঁড় করিয়ে আমি ওর জন্য খাবার খোঁজার চেষ্টা করেছি। টং দোকান পেয়েছি, আমি ওখান থেকেই তার জন্য খাবার কিনে তাকে খাইয়েছি। আর সব থেকে মূল কথা হচ্ছে আমার ভিডিও করার মূল উদ্দেশ্য হচ্ছে পজিটিভিটি ছড়ানো। আপনারা যারা মিরপুরের ইব্রাহিমপুরে থাকেন তাদেরকে আমি রিকোয়েস্ট করব, এই কুকুরগুলোকে যদি দেখেন একটুখানি খেতে দিবেন প্লিজ। শুধুমাত্র মিরপুরে যারা থাকেন, ভিডিওটা শুধুমাত্র তাদের জন্যই না, আপনারা যে যেখানেই থাকেন না কেন আপনার আশেপাশে ক্ষুধার্ত কুকুর, বিড়াল বা অবলা যে কোনো প্রাণীকে আপনারা একটু খেতে দিন, আপনার সামর্থ্য মতে আপনি যতটুকু পারেন।
বাধা ধরা এরকম কোনো নিয়ম নাই যে আমার অনেক অনেক টাকা নাই এই কারণে আমি খাওয়াতে পারবো না। ভাই, আপনার 10 টাকা আছে আপনি খাওয়ান, আপনার 5 টাকা আছে আপনি খাওয়ান, কিন্তু আপনি খাওয়ান, আপনি চেষ্টা করেন, এতটুকুই। আমরা যদি সবাই এতটুকু করে চেষ্টা করি তাহলে অনেক ভালো কিছু হবে। আগামীকালকে ঈদ, অনেক খুশির একটা দিন। আপনি নিজে ভালো থাকুন, আপনার পরিবারকে ভালো রাখুন, আপনার আশেপাশে অবলা যে প্রাণী আছে তাদেরকে পারলে একটুখানি খাওয়ান। এই প্রচন্ড গরমে ইফতার শেষে খেয়েছিলাম আইসক্রিম, এরপর থেকে গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগেছে অনেক। দোয়া করবেন আমার জন্য এবং আমার পরিবারের বাচ্চাদের জন্য। আপনারা সবাই খুব ভালো থাকবেন, আপনাদের ঈদ ভালো কাটুক। আল্লাহ হাফিজ।